Everyone, good morning. এখন বাজে সকাল সাড়ে নটা, আজকে বুধবার। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো অনেক দিন যাবৎ ভ্লগ দিই না, বাট শর্ট সবসময় দিচ্ছি। তো শর্টগুলো দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। কমেডি শর্ট, তো ভীষণই হাসির, তোমাদের ভালো লাগবে। তো ভ্লগ কেন দিই না সেটা তোমাদেরকে আমি পরে শেয়ার করবো। তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে লাস্ট অবধি, স্কিপ না করে। তো তোমরা দেখতে থাকো, তোমরা জানতে পারবে আমি কেন ভ্লগ দিই না। তো ঠিক আছে, চলো রান্না বান্না করিনি। দেখো মেয়ে, দেখো ওই দেখো মেয়ে ব্রাশ করছে, মেয়ে ঘুম থেকে উঠলো। যেহেতু ওর ছুটি আছে তো সারা দুপুরটা পড়তে পারবে, ওই জন্য সকালবেলা দেরি করেই ওঠে। স্কুল থাকলে ও সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে উঠে গিয়ে পড়তে বসে, তারপর তো স্কুলের জন্য সাড়ে নটা দশটার মধ্যে রেডি হতে হয়। কিন্তু এখন স্কুল নেই বলে এখন দেরি করে একটু উঠছে, কেননা ও দুপুর দুটো অবধি পড়ে, দুপুর দুটো অবধি পড়বে, ওই জন্য এখন দেরি করে উঠলো, মুখ ধুচ্ছে। তো আমি এখনও রান্নাঘরে যাইনি, মানে কাচাকুচি হয়ে গেছে সমস্ত, কাচাকুচিটা মেলতে যাব, বাট রান্নাটা বসিয়ে মেলতে যাবো, তাহলে রান্নাটাও হবে, এদিকে মেলাও হবে। তো ঠিক আছে, সারাদিন আমার ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার পরে আসছি। হ্যালো এভরিওয়ান, এখন বাজে সকাল দশটা। তো আমি ভাবলাম রান্নাটা বসানোর আগে বিছানাটা ক্লিন করে নিই। ছোটো ঘরের বিছানাটা ক্লিন হয়ে গেছে, তো ওই ঘরে মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি। বিছানা ক্লিন করে এখন এই ঘরে চলে এলাম। এই ঘরে বিছানাটা ক্লিন করতে, এই ঘরে মেয়ে শুয়েছিল, তো বিছানাটা ক্লিন না করে না আমার একদম রান্নার দিকে যেতে ইচ্ছা করে না। তো বিছানাটা ক্লিন করে নিয়ে তারপরে রান্নার দিকে যাবো। আবার রান্না করতে করতে আবার জামা কাপড়টাও ছাদে মেলতে যাবো। এইভাবে দুটো কাজ একসাথে না করলে সময়টা অনেকটাই নষ্ট হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম না, বিছানাটাকে ক্লিন করে নিই। তো ক্লিন করে নিই। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার পরে আসছি। যেহেতু কালকে একটু বৃষ্টি হয়েছে দুপুরের দিকে, ওই জন্য কিছু জামা কাপড় ছাদে পুরোটা শুকায়নি, শুকিয়েছে আধা আধা শুকিয়েছে, আধা আধা ভেজা ছিল। তো রাত্রিবেলা এই জন্য ফ্যানের তলায় দেখো এই খাটের ওপরে দড়ি টাঙিয়ে দিয়ে দিয়েছি, পাখার হাওয়ায় যতটুকু শুকায়। তো এখন দেখলাম শুকিয়ে গেছে, এরপরে ওই জামা কাপড়গুলো একদম নামিয়ে নেব। তো বর্ষাকালটা একটু অসুবিধা হয়, এরকম জামা কাপড়টা মেলতে হয়, কিছু করার নেই। ছাদে কীভাবে দেবো, ছাদে থাকলে তো ভিজে যাবে। তো আবার শীতকালে আর গরমকালে দড়িগুলো খুলে দেওয়া হয়। আর এই দেখো মেয়েও পড়তে বসে গেছে এই ঘরে। তো মেয়ে পড়ছে, তো বললাম না এই ঘরে বিছানাটা প্রথমে ক্লিন করেছি, ওই জন্য এই ঘরে পড়তে বসে গেছে। ওই ঘরে বিছানাটা তো পরে ক্লিন করলাম। ঠিক আছে চলো আবার পরে আসছি, আবার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যালো এভরিওয়ান, তো বিছানা বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এলাম তরকারি কাটতে। তো ফ্রিজে অনেক সবজি আছে, আগের দিন নিয়েছিলাম। তো তার মধ্যে চাল কুমড়োটা দেখছি একটু নষ্ট নষ্ট হয়েছে, তো ভাবলাম না চাল কুমড়োটা কেটে নিই। তো বর একটু বাইরে গেছে, ওর সকালবেলা একটু কাজ থাকে, তো সেখানে সেই কাজের এতে গেছে। তো আবার এসে ভাত খেয়ে তারপরে অফিস বেরোবে। তো তার আগে রান্নাটা আমাকে সারতে হবে। তো ভাবলাম না চাল কুমড়োটা আজকে করি, চাল কুমড়ো ঘন্ট করি আর ডিমের ঝোল করি। তো চাল কুমড়োটা কেটে, চাল কুমড়োটা কাটতে আর লাউ কাটতে ভীষণই টাইম লাগে এবং রান্নাটা করতেও অনেকটা টাইম লাগে। পুঁই শাকও তেমন, পুঁই শাক করতে গেলেও প্রায় অনেকটা টাইম নিয়ে করতে হয়। পুঁই শাক, লাউ, লাউ শাক, তারপরে লাউ ঘন্ট, চাল কুমড়ো ঘন্ট, তারপরে কচু শাক, এগুলো করতে অনেকটাই টাইম লেগে যায়। তো না ভাবলাম নিয়েছি যখন তো করতে তো হবেই, তো ওই জন্য চাল কুমড়োটা তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি, দিয়ে দুদিকে রান্না বসিয়ে দেবো, একদিকে ভাত আর একদিকে চাল কুমড়োর ঘন্ট, তারপরে ডিমের ঝোল করবো। যেহেতু রাত্রিবেলা আজকে বরদের অফিসে বিরিয়ানি করে প্রতি বছর, তো আজকে ওই জন্য বিরিয়ানি মিষ্টি এসব দিয়ে দেবে। তো বললাম না বিরিয়ানি যখন মিষ্টি যখন দেবেই তাহলে আর মাছটা নামাবো না, ফ্রিজে তো মাছ আছে, পার্শে মাছ অনেকটা রাখা আছে ফ্রিজে। তো আগের দিন পার্শে মাছ নিয়েছিলাম, তো মেয়ে বললো মা পার্শে মাছটা আজকে করো না, যেহেতু রাত্রে বিরিয়ানি খাওয়া হবে তো তুমি একবেলার জন্য ডিমটাই করো। তো মেয়ের কথা অনুযায়ী ভাবলাম না ঠিকই তো বলেছে, রাত্রিবেলা পার্শে মাছটা আবার থেকে যাবে, বিরিয়ানি খাবো আবার ওটা বাসি হয়ে যাবে, তার থেকে না করাই ভালো। তো ওই জন্য একবেলার মতো ডিম করেছি, আর দুখানা ডিম এক্সট্রা করবো, রাত্রে রাত্রে খেয়ে নেবো, ঠিক আছে। তো এইভাবেই করলাম সব কিছু। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই, আবার পরে আসছি। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ভ্লগ অনেক দিন দিইনি, তো এখন ভ্লগ রোজই দেবো, আশা করি তোমাদের ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, তো আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করব বলে। তো সমস্ত কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। তো ওইদিকে দেখো চাল কুমড়ো কেটে নিয়েছি, এই যে। তো চাল কুমড়োর ঘন্ট করবো আলু ছাড়া। আমার আলু দিয়ে না লাউ ঘন্ট চাল কুমড়ো বলো, আমার আলু দিয়ে ভালো লাগে না, শুধু চাল কুমড়োর ঘন্ট করবো। আর বাইরে ডিম আলু সেদ্ধ বসিয়েছি, ডিমের ঝোল হবে। আর ভাতটা দেখো একবার ফুটে গেছে, গ্যাসটা বন্ধ করে রেখেছি, যখন আবার নামাবো তখন আরেকবার ভাতটা ফুটিয়ে মারটা গেলে নেবো। এদিকে দেখো কড়াইটা একটু জল ধোয়া করে নিয়েছি, কড়াইটার হাতাটা। তো এদিকে চাল কুমড়ো বসিয়ে দিচ্ছি, আর এদিকে তো ভাতের হাঁড়িটা বসানোই আছে। তো চাল কুমড়ো ঘন্টটা নামিয়ে তারপরে ডিমের কষা করব। আজকে ঝোল ঝোল করবো না, যেহেতু আজকে বরদের অফিসে পুজো আছে। তো বরদের অফিসে যেহেতু পুজো আছে তার জন্য ওদের অফিস থেকে বিরিয়ানির প্যাকেট আর মিষ্টির প্যাকেট প্রতিবারই করে। এবার ও তিন চারটে বিরিয়ানির প্যাকেট নিয়ে আসে, মিষ্টির প্যাকেট তো আনে দুটো তিনটে। তো ওই জন্য বিরিয়ানি যেহেতু রাত্রিবেলা খাবো, ওই জন্য ভাবলাম ফ্রিজে মাছ আছে, পার্শে মাছ আছে, তো বললাম না পার্শে মাছটা আজকে করবো না, পার্শে মাছটা আজকে করবো না, কারণ যেহেতু রাত্রে বিরিয়ানি খাবো, ভেবেছিলাম সকালবেলা পার্শে মাছটা করবো। কিন্তু আমার মেয়ে বললো যে মা তুমি পার্শে মাছটা আজকে করো না, যেহেতু রাত্রিবেলা বিরিয়ানি তো দেবেই, তাই জন্য ডিমটা করে নাও, ডিমটা তবু বিরিয়ানি দিয়ে খাওয়া যায়। তো ওই জন্য ডিমের কষাটা করছি ওর কথা শুনে। পার্শে মাছটা শুক্রবার দিন করবো, মানে পার্শে মাছ অনেকগুলোই আছে, শুক্রবারও হয়ে যাবে, রবিবারও হয়ে যাবে, আর শনিবারও একটু হয়ে যাবে। মানে অনেকটা পার্শে মাছ কিনেছি, একবারে কিনে রেখে দিয়েছি, ডিপ ফ্রিজে ভরা আছে, ডিপ ফ্রিজে ভরা ভরা আছে বলে মাছটা নষ্ট হবে না, ভালো থাকবে। আর রান্নাঘরে দেখছো এইগুলো কালো, এগুলো কিন্তু আমার, আমি করিনি। আগে শাশুড়ি মা নিচে রান্না করতো, উনি মানে এগুলো রান্না করার সময় এগুলো ওনার রান্না করে এগুলো হয়েছে, তো এগুলো কিন্তু আমার দ্বারা হয়নি। তো এখন তো শাশুড়ি মা ওপরে রান্না করে, তো ওপরে জানি না কি হয়েছে না হয়েছে, বাট এটা আমি করিনি, এটা যখন শাশুড়ি মা রান্না করতো তখনই এগুলো হয়ে গেছিলো। তো আমি এবার রং করবো রান্নাঘরটা ভাবছি, তাহলে এগুলো আবার ঠিক হয়ে যাবে। তো যেহেতু শাশুড়ি মা অনেক রান্না করতো তার জন্য এই কালোগুলো হয়েছে, কিন্তু আমি তো অত বেশি রান্না করি না, আমি তো ওই দেখছো চাল কুমড়ো ঘন্ট করবো আর ডিমের ঝোল করবো, দু পদ রান্না করবো, আর ভাত তো করবো। আর কালকের ডাল ছিল, আমি বেশি রান্না করি না, উনি অনেক রান্না করতো বলে তাই জন্য এরকম হয়ে গেছে। তো রং করবো ভাবছি, কিন্তু সময় সুযোগ পেয়ে মানে মিস্ত্রির সাথে কথা বলতে সময় সুযোগ পাচ্ছি না, সময় সুযোগ পেলে কথা বলবো, বলে এটাকে অয়েল অয়েল পেন্ট করে নেবো। অয়েল পেন্ট করলে ভালো রান্নাঘরে। তো এই হলো কথা। তো ঠিক আছে চলো রান্না বান্নাটা করে নিই, তারপরে পরে আবার কথা বলবো। তোমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো সকালবেলা রান্না করতে করতে তোমাদেরকে ভিডিও শেয়ার করেছিলাম, তারপর আর আসতে পারিনি, কেননা আজকে রান্নাঘরে পুরো ঝুল ঝেড়ে একদম পরিষ্কার করে তারপরে টাইলসগুলো সমস্ত মানে ঝুলগুলো যেহেতু ঝেড়েছি, টাইলসের থেকে মানে পুরো নোংরাগুলো নিচের দিকে এসে পড়েছে, টাইলস থেকে গড়িয়ে গড়িয়ে নিচের দিকে এসে পড়েছে নোংরাগুলো, আর তাকটা পুরো ভরে গেছিলো। তো আজকে কাজের দিদিকে বলেছি যে তোমাকে আজকে রান্নাঘর মুছতে হবে না, কেননা আমি যেহেতু রান্নাঘরটা পুরো ঝাড়বো পুজোর জন্য, পুজো ছাড়া খুব কম ঝাড়া হয়, পুজোর জন্য ঝাড়া হচ্ছে। তো বললাম যে তুমি তাহলে রান্নাঘরটা আজকে মুছো না, আমি রান্নাঘরটা মুছে নেবো ঝেড়ে ফেড়ে ঝেড়ে একদম টাইলসগুলো ভালো করে পরিষ্কার করে ক্লিন করে তারপরে কটা বাসন ছিল তো সেগুলো মেজেছি, মেজে তারপরে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করেছি। প্রায় দুটো বেজে গেছে করতে করতে। তারপরে চান করলাম, লাঞ্চ করলাম। আজকে পুজো দেওয়া নেই, কিছু কারণের জন্য আমি পুজো দিতে পারছি না কদিন যাবত, তো আবার পুজো দেবো। তো এখন বরই পুজো দিচ্ছে। তো মেয়েকে এখন পড়তে দিয়ে বাড়ি এলাম, দিয়ে বললাম যে ক্যামেরাটা অন করি। তো আজকে কী কী রান্না করি তোমাদেরকে বলছি। আজকে রান্না করেছি ভাত, তখন তোমাদের বলেছিলাম মনে হয় সকালবেলা, তাও আরেকবার বলে দিচ্ছি। ভাত, চাল কুমড়োর ঘন্ট আর ডিমের কারি। আর কালকে একটু ডাল ছিল সেটা গরম করে নিয়েছি। মানে আমার বর ডাল ছাড়া একদম খেতেই পারে না, কিন্তু আমি আর আমার মেয়ে শূন্য শূন্য খেতে পারি, কিন্তু বর ডাল ছাড়া একদমই খেতে পারে না, তো ওর জন্য ডাল করতেই হয়। তো আর একটু দেরি করে অফিস বেরিয়েছে, আজকে বেরিয়েছে প্রায় আড়াইটা নাগাদ বেরিয়েছে অফিসে, অন্যদিন দশটায় বেরোয়। আজকে কিছু কাজ ছিল সকাল থেকে, ওই জন্য আজকে আড়াইটার সময় বেরিয়েছে অফিসে। তো মানে ও কী করে বলো তো, ও তো চাকরি করে, প্লাস ও পুজো করে। মানে ধরো যেগুলো যেগুলো অকেশান, যেমন ধরো বিশ্বকর্মা পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, দুর্গা পুজো, তারপরে গণেশ পুজো, তারপরে এরম পুজোগুলো, জগদ্ধাত্রী পুজোটা করে না আর কালী পুজোটা করে না, বাদ বাকি সব পুজোই মানে মোটামুটি যেহেতু ব্রাহ্মণ, আমরা যেহেতু ব্রাহ্মণ, তো আমার বাপের বাড়িও ব্রাহ্মণ চক্রবর্তী, আমার শ্বশুরবাড়ি চ্যাটার্জি, তো আমাদের দুটো বাড়িই ব্রাহ্মণ। তো ওই জন্য ওকে পুজোর জন্য মানে আমাদের এখানে যে ঠাকুরমশাই আছে সে একটু মানে বয়স হয়ে গেছে, তো সেই জন্য আমার বরকে মাঝে মাঝে দু একটা জায়গায় পাঠায়। তো আমার বর যেহেতু ভালোবাসে পুজো করতে, এমনি আমার বর একটু মানে ঠাকুর দেবতার প্রতি প্রচুর ভক্তি, তো আমারও আছে, তো ওর অতিরিক্ত ভক্তি, তো ওই জন্য ওর ভালো লাগে পুজো করতে। তো বলে ঠিক আছে সকাল থেকে তুমি বসেই থাকি, তো ওই জন্য পুজো করতে গেছিলো আজকে। তো যেহেতু বিশ্বকর্মা পুজো, তো আজকে অফিসটা দেরি করে হবে, ওই জন্য ভাবলাম না বসে থাকবো কেন, সকাল থেকে তাহলে কটা পুজো করে আসি। তো যেহেতু অফার পেয়েছে পুজোর, তো ও পুজো করতে তো ভালোই বাসে, বাড়িতেও পুজো আর্চা করে করে খুব, যেহেতু পুজো করতে খুব ভালোবাসে, ওই জন্য বললো না থাক, যখন যখন সবাই বলছে তাহলে একটু পুজো কটা করে আসি। করে তারপরে আবার ফিরতে ফিরতে প্রায় দুটো বেজে গেছে পুজো করে ফিরতে। তারপরে এসে একটু চান করলো, সকালে চান করে গেছে, তো আবার যেহেতু ঘেমে টেমে গেছে একদম পুজো করে, চান করে তারপরে ভাত খেলো, ভাত খেয়ে তারপরে আবার অফিস গেল। তো অফিস গেছে প্রায় আড়াইটা নাগাদ বেরিয়েছে। তো যেহেতু আজকে দেরি হয়ে গেছে, সকালে পুজো ছিল বলে, ওই জন্য উবের বুক করেছে। উবের যে উবের যে হয় সেই উবেরটা বুক করেছে অনলাইনে, তো উবেরটা বাড়ির সামনে আসলো, উবেরে করে আজকে অফিস গেছে। তো এখন ফোন করেছিল, অফিস থেকে বেরিয়ে এসছে। তো এবারে কিসে করে আসে ওর ব্যাপার, উবেরে আসবে কি বাসে আসবে সেটা ওর ব্যাপার। তো মেয়ের সাথে কথা হয়েছে, মেয়ে পড়তে যাওয়ার আগে মেয়ের সাথে কথা হয়েছে। তো মেয়ে তারপরে মেয়েকে পড়তে দিয়ে আমি চলে আসলাম, এখন একটু বসে আছি, তারপরে মেয়েকে আবার আটটার সময় আনতে যাবো। জানি না কখন অফিস থেকে আসবে, তো ওই জন্য তোমাদেরকে সেটা share করলাম। ও টুকটাক পুজো যদি কেউ বলে ও করে, মানে ওর ভালো লাগে, বলো এটা ভালো লাগে। তো ও তো পুজো না করলেও চলে, কারণ ও তো জব করে। তো অফিসটা হলো এখান থেকে প্রায় মোটামুটি এক ঘন্টা ডিস্টেন্স। যেহেতু অফিস করে, অফিস করে পুজো করাটা খুবই টাফ, মানে এদিকে অফিসের চাপ, এদিকে পুজোর চাপ, মানে ভীষণ ওর চাপ হয়ে যায়। তো কিছু করার নেই, করতেই হবে। তো এখনকার দিনে কী বলতো, পয়সাটা খুব ম্যাটার করে, পয়সা ছাড়া কিছু নেই দুনিয়াতে, পয়সাটাই হলো সব কিছু, ঠিক আছে। পয়সার জন্যই কিন্তু সবাই সবাইকে ভালোবাসবে, সে আত্মীয় স্বজন বলো, নিজের লোক বলো, সবাই। পয়সা ছাড়া দুনিয়াতে কেউ সম্মান পায় না, তো পয়সাটা হলো সবথেকে বড় ব্যাপার। তো সেটাই হলো কথা। এবার বাস্তবটা বড়ই কঠিন, পয়সা ছাড়া বাস্তবে কিছুই হয় না। আর বাস্তবে এটাই হয় যে পয়সা যেখানে যার থাকে না তাকে সে সম্মান পায় না, আর যার পয়সা থাকে সে অনেক সম্মান পায়। তো সেই কথা ভেবেই বললো যে সকাল থেকে তো আমি বসেই থাকি, ওর তো দশটা থেকে দশটা থেকে দশটায় অফিসে বেরোয়, সকাল থেকে কী করবে ঘরে বসে থেকে, বলে না পুজো আর্চাটা করি, আর পুজো করাও হবে প্লাস কিছু উপার্জনও হবে।
তো উপার্জনও হবে, পুজোও করা হবে, দুটোই একসাথে হবে। তো বেকার বসে থেকে তো লাভ নেই। তারপরে আবার দশটার সময় ও চান করে খেয়ে অফিস বেরিয়ে যায়, বা ফিরতে ফিরতে রাত নটা হয়। তো এই হলো কথা। তো এখনও অফিস থেকে ফেরেনি, ফিরলে আবার ওকে চা দেবো, মুড়ি দেবো, কখন ফেরে এখন। তো দুটো আড়াইটায় বেরিয়েছে অফিসে, তো অফিস থেকে যেহেতু ও দেরি করে বেরিয়েছে, তো তাই জন্য একটু দেরি হবে আস্তে আস্তে। তো ঠিক আছে, চলো আমি একটু বিশ্রাম করে নিই। তো তারপরে মেয়েকে আনতে যাবো, ওকে টিফিন দেবো ও অফিস থেকে আসলে। এই হলো কথা। ঠিক আছে, আবার পরে আসছি। আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। অনেকদিন পর ব্লগ করছি। তোমাদের সকালে বলেছিলাম একটা কারণের জন্য আমি ব্লগ করতে পারিনি, সেটা হলো মন মেজাজটা খুব একটা ভালো না। মন মেজাজটা খুব একটা ভালো না, এই কারণেই বলছি যে সরি ফ্রেন্ড, আমার ফোনটা ডিস্টার্ব করছিলো বলে ফোনটা কাটলাম। তো আমার মন মেজাজটা খুব একটা ভালো না, সেই জন্য আমি অনেকদিন যাবৎ ভিডিও দিইনি, ব্লগ ভিডিও দিইনি। একটু অশান্তি হচ্ছিলো বাড়িতে বলতে পারো। তো সব কিছু তো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা তো ঠিক না, তো সেটা আমি করতেও চাই না। তো সেটাই তোমাদের কিছু জাস্ট একটু বললাম। তো ওই কারণে মন মেজাজটা খুব একটা ভালো ছিল না বলে ভিডিও করতে পারিনি কদিন যাবৎ। কিন্তু শর্ট ভিডিও দিয়েছি। তো বরের সাথেও একটু কথা কাটাকাটি হয়েছিল, তো মনটা খুব খারাপ ছিল, তো ওই জন্য ভিডিও দেওয়ার মতো মানসিকতা, মন মানসিকতা ছিল না, তো ভিডিও ওই জন্য দিইনি। তো কী জন্য কী নিয়ে ঝগড়াঝাটি, কী কথা কাটাকাটি, সেটা তোমাদেরকে আমি বলতে পারবো না, সরি তার জন্য, কিছু মনে করো না। এটুকুনি শুধু বললাম যে কথা কাটাকাটি হয়েছে বলেই আমি ভিডিও দিইনি। তো এখন আবার মোটামুটি ঠিক আছে, তো তাই জন্য ভিডিওটা করছি। তো একদম তো চ্যানেলটাকে বন্ধ করা যায় না, ওই জন্য আমি শর্ট ভিডিও দিয়েছি, মানে কমেডি ভিডিও যেগুলো দিয়েছি। কিন্তু দেখো, নিজের থেকে একটা যে ইচ্ছা, একটা আনন্দ, সেটাই মনের মধ্যে ছিল না। কী শেয়ার করবো বলো তো, মানে মন ভালো ভালো না থাকলে না কিছুই ভালো লাগে না, এটাই হলো কথা। তো তোমরা মোটামুটি এখন মোটামুটি রোজই ভ্লগ পাবে, ভ্লগ দেওয়ার চেষ্টা করবো রোজই। জানি না কোন অফ যাবে কি না সেটা তো বলতে পারছি না এখন। তো তবুও যে তোমার কথা দিলাম যে আমি এবার ডেলি ভ্লগ দেওয়ার চেষ্টা করবো। প্রথম কথা হলো যে একটু কথা কাটাকাটির জন্য ভ্লগ ভিডিও দিইনি, মনটা ভালো ছিল না। দ্বিতীয় কথা হলো আমার ভ্লগ ভিডিওতে ভিউজও হচ্ছে না। মানে আমার আগে একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা কিছু কারণের জন্য আমি বন্ধ করেছি, তো সেই জন্য ওখানে আমার সাবস্ক্রাইবারটা অনেকটা ছিল, তো ওখানে ব্লগ ভিডিওটা দেখতো মোটামুটি মানুষজন। এটা যেহেতু নতুন চ্যানেল একদম, তো ব্লগ ভিডিওটা অতটা ভিউজ হচ্ছে না, কিন্তু শর্টে আমার প্রচুর ভিউজ হচ্ছে, তাই জন্য শর্ট ভিডিওটা বেশি দিচ্ছি, যেহেতু ভিউজটা বেশি ওখানে হচ্ছে। ব্লগ ভিডিওটা অতটা ভিউজ হচ্ছে না, হয়তো যেহেতু আগের চ্যানেলটা যেহেতু বন্ধ করে দিয়েছি তার জন্য হয়তো কিছুটা আমার লস হচ্ছে। কিন্তু যেটা মানুষ বেশি দেখবে সেটাতেই সেটাতেই দেওয়াটাই বেটার আমি মনে করি। তো এভরিওয়ান, তখন বাইরে একজন এসেছিলো বলে তো দরজাটা খুলে দিলাম, তো সেই জন্য ভিডিওটা কাটলাম। যেটা বলছিলাম, তো শর্ট ভিডিওতে যেহেতু বেশি ভিউজ হচ্ছে, তো ওই জন্য শর্ট ভিডিওটাই আমি বেশি দিচ্ছি, বেশি লোক দেখছে। এখন তো মানুষের কাছে সময়টা খুবই কম, যতটা কম ভিডিও দেয় তত মানুষ দেখে বেশি। আর ব্লগটা তো অনেকটা লং হচ্ছে না, সেই জন্য মানুষজন এটা কম প্রেফার করে। যেহেতু অনেকটা ভিডিও অনেকক্ষণ ধরে দেখা, সব মানুষের তো সবসময় সময় থাকে না, মানুষ ব্যস্ত থাকে। এখন মানুষ মোটামুটি ব্যস্তই থাকে, ছেলে মেয়ে উভয়। তো সেই জন্য যেমন আমি যেমন ইউটিউব করছি, এটাতে আমি ব্যস্ত, তেমন মানুষের বিভিন্ন রকম, বিভিন্ন মানুষের বিভিন্ন রকম প্রফেশান আছে, বিভিন্ন রকম প্রফেশানে তারা বিভিন্নভাবে তারা ব্যস্ত থাকে। তো কারোর এতটা লং ভিডিও দেখার মতো টাইম বা ইচ্ছা থাকে না, তো শর্টটাই ওই জন্য মানুষ বেশি দেখে, বেশি বার দেখে, তো ওই জন্য শর্টই বেশিরভাগ দেওয়ার চেষ্টা করি। তবু ভ্লগ দিই তোমার তো বললামই, অশান্তির কারণে প্লাস ভিউজ হচ্ছে না, ওই কারণে ইচ্ছাটা, মানে দেখো তোমরা যদি আমাকে না দেখো, তোমরা যদি আমার ভিডিও না দেখো, তাহলে আমার মানে দেওয়ার মতো ইন্টারেস্টটাও কমে যায়, ঠিক আছে। দ্বিতীয় কথা হলো আমার চ্যানেল, আগের চ্যানেলটা বন্ধ করে দেওয়াতে সেখানে অনেকটা আমার লসে, ওই জন্য আমি রান করছি। আর এই হলো কথা। আর মানে আগের চ্যানেলটাতে মোটামুটি অনেক ভিউজ ছিল, মানে অনেক ভিউজ ছিল এবং অনেক সাবস্ক্রাইবারও ছিল। তো কিছু কারণের জন্য বন্ধ করে দেওয়াতে তো ওখানে আমার প্রচুর সাবস্ক্রাইবার নষ্ট হয়ে গেছে। যেহেতু এখানে তাদের আসতে অনেক টাইম লাগছে, মানে এটাতে তো সবাই জানে না, না সেটাতে আসতে অনেক টাইম লাগছে। তো মোটামুটি আমি আবার এবার থেকে ব্লগ ভিডিও দেবো। আর ব্লগটা আবার সবার দ্বারা হয়ও না, মানে সবার ক্ষেত্রে সেটা সবার ক্ষেত্রে সেটা ভালো হয়ও না। মানে ব্লগ ভিডিও দিতে গেলে মোটামুটি মানে প্রচুর প্রচুর ধৈর্য ধরতে হয়, প্রচুর মানে কষ্ট থাকলেও মনের মধ্যে তাও ব্লগ দিতে হয়। কিন্তু আমি না সেটা পারি না, মনের মধ্যে কষ্ট নিয়ে আমি ভিডিও করতে পারি না, ঠিক আছে। কিছু মানুষ আছে মনের কষ্ট থাকলেও তারা তাদের কাজটা চালিয়ে যায়, যেটা সবার মন মানসিকতা সমান না। কিন্তু আমার ভালো মানে আমার মন মেজাজটা ভালো ছিল না বলে আমার ভিডিও দিতে মন ইচ্ছা হচ্ছিলো না, প্লাস ভিউজ কম ছিল বলে আমি আরও দিতে চাইনি। কিন্তু চ্যানেলটা যেহেতু বন্ধ করার ইচ্ছা নেই, সেই জন্য আমি শর্টটা চালিয়ে গেছি। মানে একদম ফাঁকা থাকলে আবার সেটা খুব খারাপ। যে কোনো চ্যানেল বলো বা যে কোনো জায়গায় কাজ করতে যাওয়া বলো, যে কোনো জায়গায় কাজ করতে গেলে সেখানে যদি আমি কামাই করি দিনের পর দিন, তাহলে কি আমাকে সেখানে রাখবে? রাখবে না। তেমন ইউটিউব ফেসবুকও তাই, যে আমি রোজ ভিডিও না দিই তাহলে আমার সেখান থেকে আমার রিচটা ডাউন হয়ে যাবে। তো এখানে তো আর কোনো মানুষের মানুষ মানে আমি তো কোনো মানুষকে দেখতে পাচ্ছি না যে আমাদের ইউটিউবটা আমাদের যে ধরো অফিসে কাজ করতে গেলে সেখানে ম্যানেজার থাকে, সেখানে ডাইরেক্টর থাকে, তো এখানে তো আমি কাউকে সামনাসামনি দেখতে পাচ্ছি না না। তো তারা তারা আমাদেরকে ওয়াচ করছে যে আমরা কীরকম কাজ করছি, কিন্তু আমরা তাদেরকে দেখতে পাচ্ছি না। ওটাই ওটাই ভাবতে হবে যে না, আমার সামনে আমার ম্যানেজার আছে, সামনে আমার ডাইরেক্টর আছে, আমাদেরকে ওইভাবেই কাজটা এগিয়ে নিয়ে যেতে হবে।
তো ওই জন্য ডেলি ভিডিও দেওয়াটা উচিত। সেটা মানে ওরা ওরা যেখানেই থাকে ওরা সবসময় ওয়াচ করে, যাদের যাদের চ্যানেল আছে তাদের প্রত্যেককে ওরা ওয়াচ করে যে কে কেমন ভিডিও দিচ্ছে, রোজ দিচ্ছে কি না, মানে যাই ভিডিও দিক রোজ তারা দিচ্ছে কি না, মানে নিয়ম মাফিক রোজ দিচ্ছে কি না সেটা তারা লক্ষ্য করে। একটু টাইমের হেরফের হয় কিন্তু দিচ্ছে কি না রোজ সেটা দেখে তারা। তো সেই জন্য যেমন অফিসে জব করে মানুষ, যেমন বাইরে চাকরি করতে যায় মানুষ, তেমন ইউটিউবের ক্ষেত্রেও তাই, ফেসবুকের ক্ষেত্রেও তাই। ডেলি ভিডিও না দিলে সেখান থেকে ভিউজ তো হবেই না, প্লাস রিচ ডাউন হয়ে যাবে, সেটা রিচটা তোলা খুবই কষ্টকর। তো আমি তো কিছু কারণের জন্য দিতে পারিনি, তো share করলাম। তো ভাবছি আজ থেকে ডেলি ব্লগ দেবো, যেটা পারবো সেটাই দেবো। যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলের নামটা আমি আরেকবার বলে দিচ্ছি, হ্যাপি উইথ পৌলমী, ঠিক আছে, হ্যাপি উইথ পৌলমী। তো এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। অল না করলে সব ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে যাবে না, তো অবশ্যই অল করতে হবে, ঠিক আছে। চলো অনেক জ্ঞান দিয়ে ফেললাম, তো এগুলো খুব গুরুত্বপূর্ণ কথা, সেগুলো যে তোমাদেরকে share করলাম। তোমরা যদি জ্ঞান ভাবো তো আমার কিছু করার নেই, ঠিক আছে। তো ঠিক আছে, চলো একটু বিশ্রাম মানে একটু বসে নিই, তারপরে আবার মেয়েকে আনতে যাবো, বর আসলে বরকে টিফিন দেবো। তো ঠিক আছে, আবার পরে আসছি, আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
হ্যালো এভরিওয়ান, মেয়েকে পড়া থেকে নিয়ে চলে এসেছি। তার আগে বরকে খেতে দিয়ে গেছিলাম মুড়ি আর চা, ও অফিস থেকে চলে এসেছিলো। ভাবলাম অফিস থেকে যখন চলেই এসেছে তাহলে মুড়িটা চাটা দিয়ে একবারে মেয়েকে আনতে যাই। তো বর দেখো এত মিষ্টি পেয়েছে, তো আমার দেওরের ওপরেও দিয়েছে মিষ্টি আর বিরিয়ানি, নিচেও বিরিয়ানি আর মিষ্টি দিয়েছে। আমি একটা এক্সট্রা বিরিয়ানি প্যাকেট কিনে আনলাম, কেননা যেহেতু কম আছে বিরিয়ানি তো সবার হবে না। আবার ভাতটা নামাবো ফ্রিজ থেকে, তো ভাত গরম করতে হবে, আবার বিরিয়ানি সব একসাথে খাওয়াটা ঠিক হবে না শরীরের পক্ষে। তো ভাবলাম যে তাহলে ভাতটা থাক, ভাতটা কালকে হয়ে যাবে, আজকে বিরিয়ানি সবাই খেয়ে নিই। একটা প্যাকেট বিরিয়ানি আমার আর মেয়ের হয়ে গেছে, আর একটা প্যাকেট বিরিয়ানি বর খেয়েছে, আর কিছু স্যালাড কেটে নিয়েছি। তো বরকে দেখো দেখাচ্ছি বলে বর খুব রেগে যাচ্ছে, কারণ ও ভিডিওর সামনে আসাটা একদমই পছন্দ করে না। আর মেয়েকে বললাম দেখাও, মেয়ে বললো দেখাও কিছু হবে না। তো দেখো এক্ষুনি চোখ বড় করবে বর না। তো দেখো যেহেতু এটা ফ্যামিলি ব্লগ, তো সবাইকে দেখানোটা দরকার, নাহলে কেমন একটা লাগে। তো আর টমেটো শসা পেঁয়াজ কেটে নিয়েছি। আর দেখো না বর মাটন বিরিয়ানি এনেছি বরের জন্য দোকান থেকে, তো সেটা বর মাটনটা ছিঁড়তেই পারছে না। লাস্টে আমি আর ও মিলে দুজনে মিলে টানবো, তারপরে মাটনটা ছিঁড়তে পারবো। কি যন্ত্রণা। তো যাই হোক, বর বলছে তুমি দাঁত দিয়ে ছেড়ো, হাত দিয়ে পারি, এখন আমাকে আবার ধরতে বলছে, আবার দুজনে মিলে টেনে মাটনটা ছিঁড়লাম।
তো বললো না তুমি ওইটা খাও, আমি এটা খাচ্ছি। ও খুব একটা মাংস পছন্দ করে না, ওর ক্ষেত্রে মাছ আর ডিমটাই ঠিক আছে। মুরগির মাংস বলো খাসির মাংস বলো অতটা পছন্দ করে না। আবার মেয়েকে দেখো দিচ্ছে, মেয়ে মাটনটা খায় না, কেননা মাটনটা যেহেতু চর্বি থাকে ও পছন্দ করে না। চর্বি ছাড়া হলেও খেত, কিন্তু চর্বি দেওয়া মাংস যখন খাবে না খাবে না করছে। তো ওর বাবাকে তারপরে আমি একটু তুলে দিয়ে দিলাম। আর একটুখানি মাটন ও মেয়েকে দেবেই, না দিয়ে খাবে না। মেয়ে সমানে ঘ্যান ঘ্যান করছে খাবো না খাবো না খাবো না। লাস্টে বললাম থাক তোর পাতে রাখ, আমি লুকিয়ে লুকিয়ে মাটনটা আমার পাতে নিয়ে নেবো, বাবাকে দেখাবি না, বাবাকে যদি দেখাস বাবা রেগে যাবে, তোকে আমি দিলাম তুই খেলি না। তো দেখো বরকে দেখো কি বড় বড় চোখ করছে, ভিডিও দেখাচ্ছি বলে। এতক্ষণ দেখেনি আমি ওর ভিডিও করছিলাম, লুকিয়ে লুকিয়ে করছিলাম, বাট এখন দেখে ফেলেছে। তো এই হলো কথা। আর মেয়ে তো মাটনটা খেলো না, লাস্ট পর্যন্ত আমাকেই দিতে হলো ওর পাত থেকে, যাতে বর না দেখে, লুকিয়ে লুকিয়ে নিয়ে নিয়েছি মাটনটা। তো আর ওদের অফিস থেকে চিকেন বিরিয়ানি দিয়েছে। হ্যাঁ, অনেকবার মাটনও বিরিয়ানিও দিয়েছিলো, চিকেন চাপ দিয়েছিলো, এবারে শুধু চিকেন বিরিয়ানি, চিকেন চাপ দেয়নি। তো যাই হোক, তো আজকে দেখো না মাথায় অনেকটা তেল দিয়েছি জমজমে করে, তো দেখো কেমন লাগছে আমাকে। তো মাঝখানে আবার ফোনটা বন্ধ হয়ে যাবে। আমার না ফোনে ভীষণ স্পেস, মানে স্পেস মানে কেটে নিচ্ছে। তো ভাবছি রাত্রিবেলা শোয়ার পরে মানে সব গ্যালারি থেকে সমস্ত ভিডিও ফটো যেগুলো দরকার নেই সেগুলো ডিলিট করে দেবো, তাহলে আবার ফোনটা ঠিক হয়ে যাবে। বারবার করে ফোনটা বন্ধ হয়ে যাচ্ছে, মানে স্পেস নেই বলে। তো ঠিক আছে চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তো আবার পরে রাতের দিকে আরেকবার আসবো, এসে তারপরে ভিডিওটা শেষ করব। তোমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত্রি এগারোটা। তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেল। তো মেয়ে শুয়ে পড়েছে, ও শুয়ে পড়েছে। তো ও যেহেতু ভিডিও ক্যামেরা করা পছন্দ করে না, ওর দিকে ক্যামেরাটা করলাম না, তো আমার দিকেই রাখলাম। তো সকাল থেকে যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। অল না করলে সব ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে সবার আগে যাবে না। তো অল অবশ্যই করতে হবে। হাঁপাচ্ছি ভীষণ, জানি না কেন, হাই প্রেশার তো আছেই, জানি না কেন হাঁপাচ্ছি, যাই হোক। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, যে যেখানেই থাকো, তো আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে এগিয়ে নিয়ে যেও। তো সাবস্ক্রাইব করলেই শুধু হবে না, পাশে থাকা বেল আইকনটি অল করতে হবে। তো আজকের মতো এইটুখানি, কালকে আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে আসবো। তো টাটা, গুড নাইট, টাটা।